এর এত আয়োজনটা ছিল আমার দিদির জন্যে। হ্যাঁ, তাহলে চলুন গল্পটা বলা যাক। তো গল্প বলতে বলতে এখানে আমি আপনাদেরকে একটা ছোট্ট রেসিপি দেখাচ্ছি। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই সেটা আপনারা বাড়িতে আরও ভালো করে বানাবেন। আমি যেহেতু একটু ভুলভ্রান্তি করে বানিয়ে থাকি, সো যে মেনুগুলো আপনারা আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সেগুলো আমি বানিয়েছিলাম আমার একটা দিদির জন্যে, ওনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, ওনার জন্মদিন ছিল তার জন্য। ভিডিওতে এই সমস্ত কিছু রান্না বান্না করার পর বা ওনাকে সারপ্রাইজ দেওয়ার পর কি ছিল ওনার রিয়াকশান সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমেই আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি, যে চাটনিটা আমি নর্মালি এরকমই বানিয়ে থাকি। তো সত্যি বলতে 3 বছরেই যা রান্না বান্না করা, এর আগে কোনো দিনই মা কিছুই করতে দিতেন না। অ্যাকচুয়ালি করতে দিতেন না সেরকম নয়, মা আমার অফিস যেতেন, তো আমি ঘুম থেকে উঠতে উঠতে ওখানে মার রান্না শেষ হয়ে যেত। তো তেমন কিছু করার থাকতো না, শুধু জল আনা, জল ভরা, বোতলে ফ্রিজে দেওয়া, ব্যাস ওইটুকানি কাজই ঘরে করতে হতো। কথা বলতে বলতে এদিকে আমার চাটনিও তৈরি হয়ে গেছে, তবে এতটা ঝোল রাখিনি, একটু কমিয়ে দিয়েছিলাম। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।